আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ঝিনাইদহ মহেশপুরবাসী, আপনারা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিল একটি ইতিহাস হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমি দেখে আসলাম প্রায় এক দেড় কিলো মানুষ, আলহামদুলিল্লাহ বলেন। প্রায় বারো বছর পর এই মাহফিলটি আজকে করা হচ্ছে। দীর্ঘ এক যুগ ধরে আমরা কোরআনের কথাগুলো এইভাবে বলতে পারি নাই। নারায়ে তাকবীরের স্লোগানগুলো বাধা দিয়ে দিয়েছে সেই জালিমের বাচ্চারা। এখন থেকে আমরা কোরআনের কথা বলছি, আজকে আমাদের কোনো বাধা নাই, আমাদের কোনো ভয় নাই। জোরে বলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কবীরা। আলহামদুলিল্লাহি হামদান কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আপনারা যে যেখানে আছেন, এখানে যে মাঠটা আছে এখানে জায়গা হচ্ছে না, এখানে এরকম আরো তিন চারটা মাঠ দিলেও মনে হয় জায়গা হবে না। এতদিন পর নির্ভয়ে নির্বিঘ্নে আমরা এই আলোচনাটি, এই মাহফিলটিতে উপস্থিত হতে পেরেছি, এই জন্য সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। আমরা যে যেভাবে আছি প্রত্যেকের একটা দায়িত্ব হচ্ছে আমরা সকলেই আমরা ব্যক্তিগতভাবে কথা না বলে ওয়াইদা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যেখানে কোরআনের কথা বলা হয় সেখানে অন্যদের কথা বলা বন্ধ করে দিতে হয়, তখন কোরআনের কথা শোনা ওয়াজিব হয়ে যায়। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত সেখানে নাজিল হবে। এই জন্য আমরা কোরআন থেকে কথা বলবো, কেউ বাহির থেকে কোনো কথা বলবো না। আমরা নিজেরা যে যেখানে যেভাবে আছি, যে দাঁড়িয়ে আছি তারা তারা একটু কষ্ট করে হলেও আজকে দাঁড়িয়ে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহর জন্য একটু দাঁড়ায় থাকলে আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে খালি হাতে ফেরাবেন না, ঠিক না বেঠিক? এই জন্য বারো বছর তো কষ্ট, ষোলো বছর তো কষ্ট করলেনই, আজকে একটু কষ্ট করেন। আল্লাহ আজকের মাহফিলকে কবুল করেন, বলেন আমিন। আল্লাহ এই মাহফিলকে ওসিলা করে পরকালে আমাদের নাজাতের ফয়সালা করে দেন, বলেন আমিন। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
ঝিনাইদহ মহেশপুর দারিয়াপুর যুব সমাজের উদ্যোগে আয়োজিত অষ্টম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ বজলুর রহমান সাহেব আমার পূর্বে অত্যন্ত গুরুত্বপূর্ণ কোরআন হাদিস থেকে কথা বলেছেন। আমার অত্যন্ত প্রিয়, আমার হৃদয়ের, আমার ভালোবাসার অত্যন্ত শ্রদ্ধেয় ভাই, যার মাধ্যমে আজকের এই প্রোগ্রামটিতে আমি উপস্থিত হতে পারলাম, বিশিষ্ট আলেমে দ্বীন ও সুমিষ্ট ভাষী বক্তা হযরত মাওলানা রবিউল ইসলাম খুলনা, প্রভাষক সম্মিলনী ফাজিল মাদ্রাসা যশোর। আমার ভাইয়ের মাধ্যমে আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এই যশোর অনেকগুলো জায়গা আমাকে নিয়ে গিয়েছিলেন। আজকে নিয়ে গিয়েছিলেন আদ-দ্বীন ফাউন্ডেশনের যে মাহফিল হবে, ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব আসবেন, আল্লাহ সেই মাহফিলকে কবুল করেন, বলেন আমিন। সেখানে দেখা হয়েছিল আদ-দ্বীন ফাউন্ডেশনের চেয়ারম্যান ডক্টর মহিউদ্দিন সাহেবের সাথে। আলহামদুলিল্লাহ আমার ভাই আমি আসলেই আমাকে যশোর থেকে রিসিভ করেন, অত্যন্ত ভালোবাসেন আমার ভাই মাওলানা রবিউল ইসলাম খুলনা। আমার ভাইকে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীন ইসলামের জন্য কবুল করেন, এই ইসলামের খেদমত গোটা গোটা বিশ্বময় পৌঁছে দেওয়ার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। আলোচনা করেছেন হাফেজ মাওলানা আশরাফুল ইসলাম দামাত বারাকাতুহুম, অত্র মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হাফেজ মাওলানা শামীম রাজা মুকুল সাহেব, সদস্য বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিন পরিষদ ঝিনাইদহ জেলা। উপস্থিত মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, তালিবুল ইলম ভাইরা, বিশেষ করে আজকের এই মাহফিল তারুণ্যের উচ্ছ্বাস খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর উত্তরসূরি, উমর রাদিয়াল্লাহু আনহুর উত্তরসূরি আমার প্রাণপ্রিয় যুবক ভাইরা, আল্লাহর পেয়ারা মুরব্বী বাবাজিরা, পর্দার অন্তরালে বসে আছেন শ্রদ্ধা সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ সুবহান মহিয়ান করিয়ান রব্বুল ইজ্জাত ওয়াল জালালের আলিশান দরবারে হৃদয়ের গভীর থেকে শুকর আদায় করছি যে মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদেরকে একটি স্বাধীন বাংলাদেশ দান করেছেন, একটি স্বৈরাচার মুক্ত একটি সুন্দর দেশ আমাদেরকে উপহার দিয়েছেন।
হুম। সকলে বেশি বেশি শেয়ার করুন।
কোরআন সুন্নাহর কথাগুলো ওপেনে সব জায়গায় বলার তৌফিক দিলেন। আজকে আমরা যারা আসলাম, আমাদেরকে আল্লাহ হায়াত দিলেন, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তার বিশেষ বান্দা হিসাবে কবুল ও মঞ্জুর করেছেন। আজকের ঝিনাইদহ মহেশপুর দারিয়াপুর যুব সমাজ উদ্যোগ আজকের এই মাহফিলে আমাদেরকে হায়াত দিয়ে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন। সেই জন্য হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে দিয়ে, রাতের নিস্তব্ধতাকে বন্ধ করে দিয়ে আল্লাহর প্রেমে মাতোয়ারা হয়ে সকলেই একযোগে পড়ছি আলহামদুলিল্লাহ। আপনার হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছেন। তবে একটা কথা আপনাদেরকে বলতে চাই, আমার ভাই কথাটা বলেছেন, আল্লামা সাইদি বলেছিলেন, বিড়ালের মতো পাঁচ শত বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই, ঠিক না ঠিক? সেই জন্য মুসলমান, আজ আমরা ষোলোটা বছর আল্লামা সাইদি থেকে নিয়ে এই দেশের আলেমরা কারাভোগ করলেন একটা কারণেই, কারণ বাংলাদেশের মানুষ তারা বিড়ালের মতো হয়ে গিয়েছিল, তাদের জবান বন্ধ হয়ে গিয়েছিল। যখনই আমার এই বাংলাদেশের তরুণ সমাজেরা, আমার যুবক ভাইরা যখনই জালেমের বিরুদ্ধে প্রতিবাদ শুরু করেছে, জালেম দেশে থাকতে পারে নাই, দিল্লি পালায় গেছে। সুতরাং মুসলমান ভাইরা, আমার প্রাণ প্রিয় যুবক ভাইরা, এই ওয়াজের শুরুতেই আপনাদেরকে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট একটা মেসেজ আমি দিতে চাই। সেটা হলো ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আপনি বিএনপি করতে পারেন, আপনি জাতীয় পার্টি করতে পারেন, আপনি যে কোনো দল করতে পারেন, জাসদ বাসদ, তবে কথা হচ্ছে এই দেশে আমরা মুসলমান, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় পরিচয়, ঠিক না বেঠে? এই দেশে আমরা নামাজি, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় পরিচয়। আমরা আদম আলাইহিস সালামের সন্তান, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় বড় পরিচয়। সুতরাং ঐক্যবদ্ধ হয়ে আগামীতে বাংলাদেশে স্বৈরাচার খুনি হাসিনার মতো যে কোনো জালিম আসলে আজকের মাহফিল থেকে প্রথম মেসেজ হচ্ছে এটা, প্রতিবাদ করে তুলতে হবে, ঘরে বসে থাকা যাবে না। রাতে ছেলে কারা
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর।
আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, এইগুলো কথা আমাদেরকে বলতে হবে। এই কথা যদি আমরা না বলি, এই দেশ খুনিদের দেশ হয়ে যাবে, চোর ডাকাতে ভরে যাবে, সুদ খুরে ঘুষ খুরে দেশ ভরে যাবে। এই দেশ একসময় এমন হয়ে যাবে যে মানুষ মানুষ মসজিদে যেতে পারবে না, কোরআন পড়তে পারবে না ওপেনে। এই জন্য মুসলমান, আমাদের প্রতিবাদী হতে হবে, কোন জায়গায় চুপ থাকা যাবে না। আমি এক মাহফিলে গেলাম, আমার আগে এক সাবেক মন্ত্রী, নাম হলো লতিফ সিদ্দিকী, টাঙ্গাইলে আপনারা অনেকেই দেখেছেন, বুকে থাপ্পড় দিয়া বলছে আমার কোনো গুনাহ নাই, নাউজুবিল্লাহ বলে। আমার নবী দিনে তওবা করলেন একশো বার। কতবার তওবা করতেন? এক শতবার নবী তওবা করতেন। নবীর কোনো গুনাহ আছে? নবীর কোনো গুনাহ নাই। আর এই লতিফ সিদ্দিকী এই নাস্তিক বলছে যে আমার কোনো গুনাহ নাই। আমি স্টেজ থেকে নেমে চলে গেলাম। এরপরে আবার স্টেজে আমাকে আনা হলো। আমি স্টেজে ওঠার আগে বললাম, এই কুখ্যাত বাংলাদেশের স্বৈরাচারদের দোসর যারা, এই দোসরদেরকে স্টেজ, কোরআনের স্টেজগুলোতে জায়গা দেওয়া হবে না। এই স্টেজগুলোতে কোরআনের কথা হবে, কোন স্বৈরাচারের বাচ্চা, কোন জালেমের বাচ্চা স্টেজে আসতে পারবে না। কোন নাস্তিক বেঈমানের জন্য কোরআনের স্টেজগুলো আমরা ছেড়ে দেব না। আমি বললাম, আমি নাস্তিক স্টেজে থাকলে আমি যাব না, হয়তো সে যাবে নয়তো আমি যাব। বলা হলো ঠিক আছে, আমরা তাকে যেভাবে সরাই দিচ্ছি। সরাই দেওয়া হলো। আমি সাথে সাথে সেখানে গিয়ে বললাম, স্টেজের ভিতরে আলেমেরা আছেন, হাফেজে কোরআনরা আছেন, মাদ্রাসার মাহফিল, মাদ্রাসার মুহতামিম সাহেব আছেন। আমার সাথে সেখানে ঢাকা থেকে আরো মুফাসসিররা গিয়েছিল। আমি বললাম, আপনারা কেন চুপ করে বসে রইলেন? যখনই বলেছে আল্লাহর বিরুদ্ধে, সে বলল, সে হজ নিয়ে কটূক্তি করলো যে হজ নাকি একটা খেলা, নাউজুবিল্লাহ বলে। বললো মাদ্রাসা ব্যাংকের ছাতার মতো হচ্ছে, বাংলাদেশে নাকি মাদ্রাসা হওয়ার কারণে ক্ষতি হয়েছে, নাউজুবিল্লাহ বলে। আমি বললাম, আপনারা জুতা, আপনাদের জুতাগুলো কোথায় ছিল? আপনাদের জুতাগুলো কোথায় ছিল? স্টেজে উঠে যখনই আল্লাহর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কেউ কথা বলবে, আগে মার হবে, পরে প্রতিবাদ হবে, ঠিক না ঠিক? কিসের কথা? কথা যদি বলে কোরআনের বিরুদ্ধে, তখন চুপ করে বসে থাকলে হবে না, প্রতিবাদ করতে শিখিয়েছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আমাদের কোনো ভয় নাই, আমাদের কোনো চিন্তা নাই, কারণ আমাদের বন্ধুকে আমরা সবচেয়ে বেশি ভালোবাসি কাকে? আমরা আল্লাহকে ভালোবাসি। আল্লাহ আমাদের বন্ধু। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মুমিন যদি হও, ঈমানদার যদি হও, তোমাদের কোনো ভয়, তোমাদের কোনো চিন্তা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ঈমানদার যদি হতে পারো, মুমিন যদি হতে পারো।